হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 12:30। 12:30 থেকে ব্লগটি শুরু করছি। সকাল থেকে কোনো ব্লগই করিনি, তা ভাবলাম এখন থেকে শুরু করি। আর রান্না বলতে সেরকম কিছু না, একদম হালকা রান্না, ডাল, আলু চোখা আর ডিমের কারি, ব্যাস এই হচ্ছে রান্না। প্রতিদিন তো তোমাদেরকে রান্না শেয়ার করি, তা আজকে কোনো কিছু শেয়ার করিনি রান্নার দিকে। খাওয়াটা শেয়ার করব, যখন খাবো তখন শেয়ার করব। যাই হোক, আর শনিবার আজকে সোনার আছে প্রোগ্রাম আছে, ফাংশান আছে। 1:45-র সময় আমাদেরকে বেরোতেই হবেই, 1:45 না হলে 2টোর মধ্যে আমাকে বেরোতেই হবে। তা চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে সোনাকে রেডি করাবো। ও শাড়ি পরবে, শাড়ি পরাতে তো সময় লাগবেই, আমি নিজে রেডি হব, ঠিক আছে? চলো। এই যে বন্ধুরা, একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি ভাত, আলু চোখা, ডাল, ডিমের কারি। সোনা বললো মা খাইয়ে দাও, এই জন্য একটা থালার মধ্যেই নিয়েছি। এত সকাল সকাল খাওয়ার তো সময় নয় এখনো, খিদে পাইনি সোনা বলছে, ও এখন খিদে পায়নি, পরোটা খেয়েছে। তোমার দাদাভাই আসেনি, ও বললো আমি যাবো, খাবো, চলে আসবো, তোমরা খেয়ে দিয়ে রেডি হয়ে নাও। তোমার দাদাভাই এই এলো, এখন 2টো বাজতে 10 মিনিট বাকি। দাদাভাই খাচ্ছে, আমাদের রেডি হয়ে গেছি। আর এই যে সোনা রেডি হচ্ছে, শাড়ি পরানো হয়ে গেছে। এই সোনা এখন রেডি হচ্ছে, কানের পরবে, হাতটা পরবে, চুলটা বাঁধবে, ব্যাস। এই যে বন্ধুরা, সোনা কম রেডি একদম। চলো হ্যাঁ।
কোনো একটি স্কুল তারা পারফরমেন্স করতে করতে আসছে, খুব সুন্দর লাগছে। হাতে কুলো নিয়ে আরো একটি স্কুল এগিয়ে আসছে। পেছনে রয়েছে ন্যাশনাল ক্যাডেট কোরের ব্যান্ড। বর্ধমান পৌর উৎসবের আঙিনায় প্রত্যেককে স্বাগত জানাই। উৎসব তাদেরও ভালো কাটুক, উৎসব কমিটির পক্ষ থেকে এই শুভকামনা। পেছনে আরো একটি ব্যান্ড।
এই শুধু সুপ্ত যে নবপ্রাণী জেগেছে, রণসাজে সেজেছে অধিকার অর্জনে। এই শুধু সুপ্ত যে নবপ্রাণী জেগেছে, রণসাজে সেজেছে।
8ই ডিসেম্বর 1930, বিনয় বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত সাহেবি পোশাকে ট্যাক্সি থেকে এসে নামলেন রাইটার্স বিল্ডিং এর সামনে। সোজা উঠে গেলেন দোতলায়। সামনেই সিমসনের ঘর। দ্বাররক্ষীকে ঠেলে ঢুকে গেলেন ভেতরে। বন্দুকের আওয়াজে গর্জে উঠল রাইটার্স। লুটিয়ে পড়লেন সিমসন। এরপর রাইটার্স বিল্ডিং এর অলিন্দ বারবার গর্জে উঠল বিপ্লবীদের গুলির শব্দে। তারপর টেগার্ট সাহেব তার বাহিনী নিয়ে ঘিরে ফেললেন বিনয়, বাদল, দীনেশকে।
প্রত্যেকটি মানুষের যে আনন্দধারা এখানে বিকশিত হয়, প্রকাশিত হয়, বিভিন্ন গুণাবলীর যে বিকাশ বা প্রদর্শন এখানে ঘটে, তার জন্যই আমরা বলি উৎসব বা মেলা। পৌর উৎসব যে মেলবন্ধন ঘটে সামাজিক বিভিন্ন ক্ষেত্রে মানুষে মানুষের মধ্যে, তারই কিন্তু আমি অনুরোধ করব ঋতুপর্ণা সেনগুপ্তকে আমাদের স্মরণিকাটি উদ্বোধন করে দেবার জন্য।
দিচ্ছি। হ্যাঁ, গান, কোন গান? আলো, দু লাইন গাই।
প্রকাশিত হয়, সেইটির আনুষ্ঠানিক উন্মোচন করছেন আজকের উদ্বোধক বিশিষ্ট অভিনেত্রী সহ সমস্ত বিশিষ্ট নাগরিকেরা। এই স্মরণিকায় অতি মূল্যবান কিছু প্রবন্ধ রয়েছে। এটি প্রবন্ধ সংকলন। বর্ধমান এবং তার আশপাশের বিশিষ্ট গবেষক, ইতিহাসবিদ তারা লেখেন এই বইটিতে। খুব অল্প সময়ের মধ্যে বইটি প্রকাশ হয়েছে, প্রকাশ করা হয়েছে।
এই বন্ধুরা, সোনা তো প্রোগ্রাম হয়ে গেছে, চলো একটু মেলায় ঘুরবো, ঘুরে তারপর বাড়ি যাবো, ঠিক আছে?
অধিবেশনে রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি পরিবেশন করেন এবং তারপরেই মুহূর্তে ছবিটা বদলে যায়। সারা ভারতবর্ষে আমাদের এই বন্দে মাতরম সঙ্গীত।
আর এই ঋতুপর্ণা এসেছিল, উদ্বোধন করলো ঋতুপর্ণা। সোনা ভেজ চপ খাচ্ছি, সোনা খাচ্ছে ধনেপাতা চপ, ধনেপাতা পকোড়া নাকি? ধনেপাতা পকোড়া, আমি ভেজ পকোড়া। বন্ধুরা এখন বাজে 6টা, এই এলাম। এখন সোনা এখন মাথা আসা, এখন ভিডিও শ্যুট হবে, ওই কটা ছবি তুলবে সোনা, ছবি তোলা হয়নি ঠিক মতো, ভিড় ছিল এই জন্য।
না না, ছবি তুলবো। ভিড় তাড়িয়ে
যাই হোক চলো সন্ধে দেবো। এই যে বন্ধুরা, এই যে সোনা প্যাকেট পেয়েছে, ভগবান মিষ্টি ভান্ডার। লাগলো কিন্তু হাতে আমার গজা, লাড্ডু, নিমকি,
নিমকি।
আর বাতাসা।
এটা ওই মনোরঞ্জন টাইপের।
এটা মনোরঞ্জন।
বাবার প্রিয় তাহলে।
কোনটা খাবি?
আমি গজা খাবো না।
এসছি। তা রাতে কি রান্না করবো? রুটি আর আলু ভাজা, ডিম দিয়ে আলু ভাজা। শোনা বলে ডিম দিয়ে আলু ভাজা করো, তো ডিম আলু পেঁয়াজ দিয়ে ভাজবো আর রুটি করবো। এবার তো ছটার আগেই ঘরে ঢুকে গেছি, এই জন্য তোমার দাদাভাইও চলে এসছে আমাদের নিয়ে, দিয়ে আর বেরোয়নি। দিয়ে আবার এখন বলছিল যে আমি রুটি নিয়ে আসছি, রুটি আর তরকা নিয়ে আসছি, তোমাকে করতে হবে না ঠান্ডার মধ্যে। না, তোমাকে আর বেরোতে হবে না ঠান্ডার মধ্যে, আমি বরঞ্চ করে দেবো। বলে ঠিক আছে। তাই এখন চলো আলুটা কাটি আর আটাটা মাখবো। এই জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আটাটাও মেখে নিয়েছি, দেখেছো? আটাটা মেখে নিয়েছি। চলো রুটিটা করে নিই। এই বন্ধুরা রুটি বানাচ্ছি এখন। আলু ভাজাটা অর্ধেক হয়ে গেছে, এবার পেঁয়াজ দেবো, তো পেঁয়াজ ডিম টিম দেবো, এই কারণে এটা সরিয়ে রাখলাম হাফ ভেজে, কেন নিরামিষ তো, আবার নাহলে এগুলো সব মাজা ঘষা করতে হবে আমাকে, বুঝতে পারলে? এই যে বন্ধুরা আলু পেঁয়াজ ডিম ভাজা হয়ে গেছে। চলো এই রুটিও বানানো হয়ে গেছে অনেকক্ষণ আগে। এই যে বন্ধুরা ডিনারে বসে পড়েছি, আলু ভাজা, ডিম আলু পেঁয়াজ ভাজা। ঠিক আছে, চলো বন্ধুরা খেতে খেতে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর আজকে ফাংশনটা কিন্তু খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আবার যাবো, কালকে যাবো, এখন 7 দিন থাকবে বল।
কাল পিকনিক আছে তো।
ও কালকে তো আমাদের পিকনিক আছে। সে আসার সময় হয়তো যেতে পারি, কালকে আমাদের পিকনিক আছে, জানো তো, কালকে তো রবিবার পিকনিক আছে। তা কালকে তোমরা অতি অবশ্যই ভিডিও দেখবে, ভালো লাগবে।